tiktok বানাইতেই হবে। মানুষ পাইছেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumaiya Bushra. চলে আসছি আপনাদের জন্য আবারও লাইভে কাতান শাড়ি মেলা থেকে। এন্ড দেখেন কি যে সুন্দর একটা শাড়ি পরছি, পরার সাথে সাথেই সবাই বলছে যে শাড়িটা পরছে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। Because off white কালারটা না আপনাকে অলওয়েজ একটা স্নিগ্ধতা দিবে, আর সেই সাথে থাকে যদি এরকম সুন্দর একটা ফ্লোরাল ভাইবস, তাহলে তার কোনো কথাই নেই, তাই না? একের মাঝে সব। আবার প্লিজ সবাই একটু জয়েন করে ফেলবেন অ্যান্ড জানাবেন যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। বললাম আমি তো আজকে ব্যাক টু ব্যাক দুইটা লাইভ হবে, লাস্ট লাইভে আমি এই জন্যই বলে গেছি। তো আপনারা প্লিজ জয়েন হয়ে যান আজকে লাইভ সেশনটাতে অ্যান্ড জানিয়ে ফেলেন যে সবকিছু একদম ঠিকঠাক আছে কিনা। আর আমি জয়েন করবো আপনাদের সাথে আজকে সুন্দর সব কালেকশনস দিয়ে। শুরুতে আপনাদের কমেন্টসগুলো এক্সপেক্ট করছি, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করে ফেলবেন, ওকে? সো চলুন আপুরা শুরু করবো। তার আগে একটু ছোট করে স্টোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা থাকছে আপনাদের জন্য গুলশান 1 পুলিশ প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 143। আপনারা অবশ্যই আপনারা স্টোর ভিজিট করে কালেকশন পারচেস করার ট্রাই করবেন। ইন কেস যদি না পারেন কোনো ইস্যু নয়, অনলাইনে অর্ডার করার তো প্রসেস আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করে ফেলেন না প্লিজ যে লাইফটা ঠিকঠাক আছে কিনা, একদম সবকিছু পারফেক্টলি পারফেক্ট আছে কিনা, কাইন্ডলি একটু ঝটপট করে কমেন্টস করে জানাতে থাকেন, ঠিক আছে? আজকে অনেক সুন্দর সুন্দর দুপিয়ান সিল্কের শাড়ি নিয়ে আসছি আপুরা। অ্যান্ড বাজেটটা কত হতে পারে বলেন, আপনারাই বলেন আজকে বাজেটটা কত হতে পারে দুপিয়ান সিল্কের এই শাড়িগুলো, বাজেট আজকে কত হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এটা আপনার হচ্ছে রাশমিকা পেজে পাবেন, this one যেটা আমি পরে আসছি, এটা রাশমিকা পেজের একটা কালেকশন। আমি এটার লিঙ্ক আমার পেজে দিয়ে দিব, ঠিক আছে? আমার সুমাইয়া বুশরা পেজটাতে আপনারা এটার লিঙ্ক ডিটেলস সবকিছু পেয়ে যাবেন, okay? So thank you so much ভাইয়া, যারা জয়েন করছেন প্লিজ সাথে থাকবেন। চলুন আমরা শুরু করি আজকের কালেকশনস গুলো দেখানো। ফার্স্টলি আমার শাড়িটাই, এটা কি আমার শাড়িটার আরেকটা কালার নাকি একই কালার? সেম। আচ্ছা, আমার শাড়িটা দিয়ে স্টার্ট করছি আপনারা। আমার শাড়িটা এই বিউটিফুল কালারটা দিয়ে আজকে লাইভ সেশনটা স্টার্ট করে দিচ্ছি। এটা কি সোজাটা উল্টাটা? কি করে আমি কি করে বুঝবো সাইন ভাই? এটা ব্লাউজ, তাহলে ব্লাউজ যদি এটা হয়,
সমস্যা নেই। ফুলটা
তাহলে এবার শাড়ি আসতেছে। সরি আপুরা, শাড়িটা না এত সুন্দর, লাইক ফ্রন্ট এন্ড ব্যাক দুই সাইডে এতটাই সুন্দর ফিনিশিং যে আমি কনফিউজ হয়ে গেছি।
আচ্ছা, here is a beautiful one আপুরা, সফট দুপিয়ান সিল্কের মাঝে আজকের এই কালেকশনটা থাকছে। প্রাইস যদি ঠিক মতো গেস করতে পারেন, ডেলিভারি চার্জ আজকে ফ্রি করে দিব অর্ডারে যান, ঠিক আছে? সো এই দেখেন কি সুন্দর একটা কালেকশন আপুরা পেয়ে যাচ্ছেন। টোটাল ড্রেস শাড়িটাই থাকছে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টেড এর মাঝে, যেটা আমি পরে আছি। খুবই সুন্দর একটা পাড়ের ডিজাইন আছে আপনাদের জন্য। And here is a beautiful print, সুন্দর একটা প্রিন্টেড এর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা শাড়ি, জাস্ট অল ওভার আপনাদের জন্য প্রিন্টেড ভার্সনটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অল ওভার এই দেখেন আঁচলটা দেখেন কি বিউটিফুল একটা আঁচল পেয়ে যাচ্ছেন, সাথে শাড়িটাও কি সুন্দর থাকছে। আমি শাড়িটাকে একটু সুন্দর করে ধরে নিই। এবার আপুদেরকে পুরো শাড়িটাই দেখে আপুরা, এটা থাকছে আমাদের কুচির সেকশনটা, খুব সুন্দর করে কুচির সেকশনটাও পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের ব্লাউজ পিস থাকে, এটার সাথেও ব্যতিক্রম হচ্ছে না। সুন্দর একটা ব্লাউজ পিসের কালেকশন আপুরে পেয়ে যাচ্ছেন দুপিয়ান সিল্কের মাঝে, সুন্দর লাগছে। Thank you Rumi আপু। সো এই হচ্ছে আমাদের বিউটিফুল শাড়িটা থাকছে আমার বিউটিফুল আপুদের জন্য। So don't miss this one আপুরা, জাস্ট টেক স্ক্রিনশট, ইনবক্স করে ফেলেন যদি আমার পরা এই সুন্দর শাড়িটা আজকে আপনাদের ভালো লেগে যায়, ঠিক আছে? এটা কিন্তু খুবই সফট আপুরা, দুপিয়ান সিল্কের মাঝে বিউটিফুল একটা শাড়ির কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়িটাকে বেশ সুন্দর করে ধরে দিলাম, এবার আপনারা যে সুন্দর করে একটা ছোট স্ক্রিনশট রেখে দিবেন, ওকে? আচ্ছা, প্রাইস আজকে আমি এখন বলবো না, ঠিক আছে? প্রাইস আমি এখন বলবো না, এতে মাত্র আমি 5টা শাড়ি দেখাবো আপনাদেরকে। সো প্রাইস আমি বলবো না, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে শাড়ির প্রাইসটা আজকে গেস করতে হবে, ওকে? আচ্ছা, তুমি কি কিউট লাগছে, thank you so much Halima আপু। ওয়াও, আজকে শাড়িটা এত ভালো লাগছে আপনাদের, প্রাইসটা আরো ভালো লাগবে। সো সাথে থাকেন, প্রাইসটা আমি বলবো। চলো এবার সুন্দর শাড়িটা একটা ব্ল্যাক ভার্সন দেখি, ওকে? তারপর একটা পিঙ্ক কালার দেখবো। এই দেখেন আপুরা, ব্ল্যাকটাও কিন্তু ভীষণ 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 সুন্দর একটা ব্ল্যাক ভার্সন আপনাদের জন্য চলে আসছে। সো শাড়িটাকে আমি আগে রেডি করি। এটা থাকছে আমাদের বিউটিফুল আপুদের জন্য। ব্লাউজ পিস চলে আসছে, আঁচল বাদ দিয়ে যে আঁচল এটা। এই দেখেন আপুরা, here is a beautiful sari আপুরা। এটা থাকছে আমাদের শাড়ির আঁচলের সেকশনটা, দেখেন খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। বিউটিফুল একটা আঁচলের সেকশন আপুদের জন্য থাকবে। সো শাড়িটা যখন আপনারা করবেন তখন কিন্তু অন্তরের সেকশনটাতে আসছে এরকম সুন্দর, মানে এটা আসছে একদম র ব্ল্যাক কালার আর নিচে আসছে এই ফ্লোরাল প্রিন্টটা, ওকে? খুব সুন্দর একটা শাড়ি হবে আপুরা। এটা কিন্তু সফট দুপিয়ান সিল্কের মাঝে আপনারা সুন্দর করে প্রিন্টের একটা ভার্সন পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটা খুব সুন্দর করে ফ্লোরাল করে প্রিন্ট করা আছে। Now here is the beautiful blouse piece আপুরা। শাড়িটার পাড়টা দেখেন কি সুন্দর গোল্ডেন বর্ডার পাচ্ছেন আপনারা, গোল্ডেন জারি সুতার বর্ডার থাকবে আপনাদের জন্য। আর এটা থাকছে ব্লাউজ পিস, ওকে, ব্ল্যাক কালারের মাঝে। And here is a beautiful border, here is another border. এখানেও আপনি খুব সুন্দর একটা বর্ডার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সুন্দর একটা কালেকশন আপুরা। আজকে আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস দিয়ে দিব, একদম budget friendly price. So don't miss, তাড়াতাড়ি করে জয়েন হতে থাকেন আপুরা। আমি শাড়িটাকে রেডি করে দিই, এর মাঝে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন সবাই।
ওকে আপুরা, প্রাইস কি গেস করা যাচ্ছে না? প্রাইসটা একটু গেস করে ফেলেন প্লিজ। এসব পেজের অত্যাচারে ফোনের ডাটা বন্ধ করে রাখি, কিছুক্ষণ মাথা ঠান্ডা করে। আচ্ছা আপুরা, প্রাইসটা গেস করা যায় যে আজকে এই শাড়িগুলোর প্রাইস কত হচ্ছে? তাড়াতাড়ি গেস করেন, গেস করতে পারলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো প্রাইস সবাই ইনশাল্লাহ বাজেটের মাঝে থাকবে, একটু ক্লু দিয়ে দিলাম, একটু ক্লু দিয়ে দিচ্ছি যে আজকে বাজেটের মাঝে থাকবে, নাও প্রাইসটা গেস করতে থাকেন, ঠিক আছে? আচ্ছা, here is the next one আপুরা, সফট বেবি পিঙ্ক কালারের মাঝে আরেকটা সুন্দর শাড়ি আমার আপুদেরকে দেখাবো। এই শাড়িটাও থাকছে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন আপুদের জন্য। এটা থাকছে আমাদের আঁচলটা, দেখছেন আপুরা কি সুন্দর একটা আঁচলের সেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্ল্যাকটার প্রাইস কত বলেন তো? প্রাইস কত হচ্ছে আজকে শাড়িগুলোর? আপনাদেরকে বলছি আজকে বলতে, আপনারা বলেন প্রাইস কত হচ্ছে। Here is beautiful pink one. এটা খুবই সুন্দর একটা শাড়ি হবে আপুরা, জাস্ট ওয়াও একটা শাড়ি। দেখেন শাড়িটা দূর থেকে আমি দেখাই, কি সুন্দর একটা শাড়ি এন্ড পিঙ্ক কালারের মাঝে ওয়ান্ডারফুল একটা কালেকশন পাচ্ছেন। সত্যি কথা, এত স্নিগ্ধ সুন্দর একটা শাড়ি, এ নিয়ে তো আর কিছু বলারই থাকে না, এতটাই প্রিটেস্ট একটা কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। ওকে, সো জাস্ট ওয়েট, আমি এই সুন্দর শাড়িটাকে রেডি করে দিই আপনাদেরকে। পুরো শাড়িটাই কিন্তু সেম টোনের মাঝে আপনি পাচ্ছেন উইথ এ ভেরি নাইস, মানে এত সুন্দর একটা প্রিন্ট। আমার কাছে মনে হচ্ছে এরকম একটা পিঙ্ক শাড়ি পরে মাথায় যদি একটু লাইক ফুল পরে আপনারা কোথাও যান, লাইক বেলি ফুল পরে, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগবে। কি সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন আপুরা। Just take a screenshot. Wow, অনেকেই প্রাইস গেস করতেছেন, thank you so much. প্রাইসটা গেস করতে থাকেন, আমি তো প্রাইস বলেই দিব। যান এই শাড়ির পর প্রাইস বলে দিব আপনাদেরকে। এই শাড়িটা দেখে এখন আমি প্রাইস বলে দিব, আপনারা একটু গেস করে ফেলেন তো প্রাইসটা আজকে কত থাকছে আমার আপুদের জন্য দুপিয়ান সিল্কের এই বিউটিফুল শাড়িটার। আচ্ছা, এই যে আমি শাড়িটা পরে আছি, the beautiful pink one, এইটা আপুদের জন্য আজকে একটা ধামাকা প্রাইসে থাকতেছে, ঠিক আছে? দুপিয়ান সিল্কের মাঝে বিউটিফুল এই শাড়িটা মাত্র আজকে 3750 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? 3750 টাকায় আপুরা এই বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন। না, এটার একটা ব্ল্যাক ভার্সন দেখাবো, ঠিক আছে? ব্ল্যাক এর মাঝে কিন্তু আমাদের দুই রকম আসছে, একটা হচ্ছে এই সেকশনটা হচ্ছে একদমই ব্ল্যাক, আর তার নিচে হচ্ছে ও পাড়ে একটু চেঞ্জ আছে না। আচ্ছা, প্রিন্টও মনে হয় চেঞ্জ আসছে, এটা দেখেন, এটা অল ওভার প্রিন্ট আমার শাড়ির মতো, আর ওটাতে প্রিন্টটা ছিল কিন্তু নিচের থেকে। আর সেকেন্ডলি হচ্ছে পাড়ে ডিফারেন্স আছে, পাড়টায় কি ডিফারেন্স আছে? পাড়টা হচ্ছে ওটাতে চিকন পাড় ছিল, এটাতে মোটা পাড় হবে, এখানে হচ্ছে ডিফারেন্সটা আসছে। সো ব্ল্যাকের মাঝে আপনারা দুটা ভার্সন পেয়ে যাচ্ছেন। So where is the next version? এটা হচ্ছে আরেকটা সুন্দর, আমার শাড়িটারই মনে করেন যে সেম টু সেম শাড়ি, বা জাস্ট আমাদের ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। পাড়টা কিন্তু জারির পাড় পাচ্ছেন আপনারা। শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি হবে, আমি খুলে দেখাই। এই দেখেন, কি ওয়ান্ডারফুল এক একটা শাড়ি নিয়ে আসে না কাতান শাড়ি মেলা, জাস্ট মাথাটাই নষ্ট হয়ে যায়, এত সুন্দর একটা শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। Okay, so now here is a beautiful sari, আমি একটু আপনাদেরকে দেখাই। পুরো শাড়িটি খুব সুন্দর ডিজাইনের মাঝে আপনারা পেয়ে যাবেন। And here is a beautiful blouse piece. এই যে দেখেন সুন্দর একটা ব্লাউজ পিসেরও কালেকশন আসছে আপনাদের জন্য। ব্ল্যাক এর মাঝে বিউটিফুল একটা পাড়ের ডিজাইন থাকবে। জাস্ট টেক এ স্ক্রিনশট আপুরা, যদি সুন্দর ব্ল্যাক ভার্সনটা আজকে ভালো লেগে যায়, মানে আমার শাড়িটার ব্ল্যাক ভার্সনটা যদি আজকে ভালো লেগে যায়, এটাও নিয়ে নিতে পারেন আপুরা। খুব সুন্দর একটা কালেকশন আপনাদের জন্য থাকছে। আমি শাড়িটাকে রেডি করে দিই সো that আমার বিউটিফুল আপুরা আজকে ইনবক্স করে ফেলতে পারে। আমি রেডি করতেছি কতভাবে। Take a screenshot please. Okay, 3750 টাকা আপুরা, মাত্র 3750 টাকার শাড়ি আজকে আপুরা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়ান্ডারফুল এক একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে সেটাই আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন অ্যান্ড অর্ডার করেন। ওকে, সো এটা ছিল আজকে লাইভে, এখনের লাইভের লাস্ট কালেকশন। আমাদের আজকে আসলে দুইটা লাইভ, বাট আমাদের হচ্ছে অল্প কোয়ান্টিটির মাঝে আজকে কালেকশন গুলো ছিল। সো আপনারা যেটা করতে পারেন, যার যেটাই ভালো লেগেছে ইনবক্স করে অর্ডার করেন, অথবা চাইলে স্টোরে আসে না, এখন স্টোরে আসলেও আপনারা কালেকশন গুলো দেখে নিতে পারবেন। আমি শুরুতেই স্টোর অ্যাড্রেসটা বলেছি, আবারও বলে দিচ্ছি। সেটা হচ্ছে গুলশান 1 পুলিশ প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 143 আপুরা। ওকে, আর অনেকে প্রাইস গেস করছে, কেউ লিখছে 3000, কেউ লিখছে 5000। সো প্রাইসটা থাকছে আজকে আমার শাড়িটার 3750 টাকা। দুপিয়ান সিল্কের মাঝে পাচ্ছেন মাত্র 3750 টাকাতে আপুরা। ঠিক আছে, ভালো লাগলে এখন ইনবক্স করে অর্ডার করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ and thank you so much for watching.